আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি
বিস্কিট দাও।
তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলো আমরা এখন রাজস্থান থেকে আমার বড় আপাদের ঘর থেকে বেরিয়ে পড়েছি একটু বেড়াতে যাওয়ার জন্য। 4-5 ঘন্টার রাস্তা উদয়পুর। উদয়পুর যাওয়ার জন্য আমরা রওনা হয়ে গেছি বেড়াতে। চলো, ওটা আমার বড় আপার মেয়ে, আমাদের গাড়িও এসে গেছে। আমার মেয়ে তো আগে থাকতেই গাড়ির মধ্যে বসে আছে, ঢুকে পড়েছে। ছেলেটাও ঢুকে বসে আছে, দেখো সবাই এসে গেছে। চলো, এটা আমার বড় ছেলে, এটা বড় বোনাই, সব রেডি।
आईएएस की तैयारी छोड़ दो।
এটা আমার বড় আপাদের ঘর, ঘরের গেট। এটা বড় আপা বের করেছে রেডি হয়ে। চলো আমরা রওনা হয়ে গেছি উদয়পুরে নিয়ে। চলো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ করবে না। উদয়পুরে পৌঁছে আমরা কোথায় যাচ্ছি এবং কি আছে না আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো কমেন্টে জানিও, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। অনেক দূরের সফর, 4-5 ঘন্টা অলরেডি লেগেই যাবে এই গাড়ি করে। আমরা অবশ্য রুকে রুকে যাব, কোনো ঢাবা পেলে।
আমার লাগবে।
হায়দার তৌফিক।
अब ऐसी बंद कर दो है ना, फालतू में।
চলো গাইজ, অনেক বোর হয়ে গেছি, আমরা এখন এসে গেছি একটা হোটেলে। কিছুক্ষণ তো ওয়েট করতে। চলো এখানে বাচ্চারা খাবে, কিছু অর্ডার করেছে, আমরা এখানে কিছু খেয়ে নিই, একটু ব্রেক করে নিই। চলো আমাদের খাবার রেডি করছে, সবাই ওয়েট করছে এখানে। আমাদের পুরো ফ্যামিলি, দুটো ফ্যামিলি।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়েও পড়েছি ওখান থেকে। ফের 1-1.5 ঘন্টা পর আমরা ঢুকেছিলাম এখানে হোটেলে, তারপরে ফের বেরিয়েও পড়েছি। এগুলো পাহাড়ি এলাকা, দেখো পাহাড়ে উঠছে গাড়িটা, পাহাড়ের ওপরে উঠছে গাড়িটা। দেখো কতটা দেখাতে পারছি জানি না, বহুত উঁচু পাহাড়, কান ফান পুরো বন্ধ হয়ে যাচ্ছে। আমরা গাড়ি করে পাহাড়ে উঠছি, হেঁটে ওঠার কোনো এ নেই। উদয়পুরটা পাহাড়ের ওপরেই,
লেকের মাঝখানে,
লেকের বীজখানে। আচ্ছা,
যেটাকে সিটি অফ লেক বলা হয়।
সিটি অফ লেক, হ্যাঁ লেকের বীজখানে আছে মা
লেকের মাঝখানে নয়, মানে এতে অনেক লেক আছে, অনেক লেক আছে, অনেক পানি পানি আছে।
উদয়। এখানে খালি পানির জায়গা, লেক প্রচুর আছে। দেখো কত পাহাড়, খালি পাহাড় আর পাহাড়। আমরা এসেও গেছি, আর কিছুটা গেলে কিছুক্ষণ আধ ঘন্টা এখনো লাগবে। আমরা পুরো সফর করেছি 5 ঘন্টার সফর।
पूरा चढ़ाई है, पहाड़ काट के हाईवे है।
ওই ফলটাও নিতে হবে, এই ব্যাগটাকে মুড়ে নিচে লেপে দে। চলো ভাই, এটা আমরা পাহাড়ের নিচে দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দেখো পাহাড়ের নিচেটা কিরকম ধরা গোল করে বানানো আছে। চলো আমরা এসে গেছি উদয়পুর, উদয়পুরে ঢুকে পড়েছি অলরেডি। চলো আমরা এসে গেছি, নেমে পড়েছি উদয়পুর। দেখো আমরা উদয়পুর ঢুকে গেছি।
চলো এবারে আমরা দেখি হোটেল ফোটেল দেখি, দেখে তারপরে তোমাদের দাদারা গেছে হোটেল দেখতে, আমাদের ঘরে দাঁড় করে রেখে। চলো তোমাদের দাদারা গেছে হোটেল দেখতে। এটা আমাদের হোটেল, হোটেল আমাদের ঠিক করা হয়ে গেছে। ওখানে আমাদের গাড়িতে সামান রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। চলো এবার আমরা সামান নিয়ে হোটেলে শিফট হয়ে যাই। এখানে মসজিদ সামনে, এধারে একটা মসজিদ আছে, দুদিকে দুটো মসজিদ। চলো আমরা হোটেলে সব সামান নিয়ে এবারে চলে এসেছি। চলো অনেক থাকান হয়ে এসেছি, এবারে আমরা সব ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমারই হ্যাঁ আছে, তোমারই হ্যাঁ।
Bye guys. চলো আমরা বেড়াতে বেরিয়ে পড়েছি ফ্রেশ হয়ে। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, এখানে কি আছে আমরাও তো জানি না, আমরাও দেখি, তোমরাও সাথে দেখতে থাকো। দিয়ালির বাজার, বহুত সারা লাইটিং করেছে, দেখতেই পাচ্ছ। রাতে আর কোথাও ঘুরবো বলো, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, তাও একটু বেরিয়েছি শহরটা দেখতে। উদয়পুর জায়গাটা কিরকম দেখো, লাইটিংয়ে পুরো ভরে ফেলেছে, পুরো শহরটা সেজে গেছে লাইটিংয়ে, প্রচুর লাইটিং করেছে। চলো আমরা এবারে বেরিয়ে পড়ি। আমরা এসে গেছি এখানে একটা মন্দিরই হবে হয়তো, রাজাদের জায়গা এটা, মন্দির নয় সরি। এখানে আমরা এসে গেছি একটু ঘুরতে। এখানে গাছপালা বহুত কিছু আছে দেখার মতো।
চল চল, এখন
না, এসব মন্দির ফন্দির তো লাগে ভালো লাগে না।
দেখো গাইস, এখানে ভিউটা কিরকম খারাপ, তোমাদের ঘরে কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
কোন দিকে যাবে? এই দিকে যাচ্ছি তো, এই দিকেই চলো, এই দিক দিয়ে আসবো। আসো।
একটুখানি
এইগুলো কত রঙ বেরঙের ফুল পড়েছে।
রাসলীলা।
बैठेगा क्यों? तू भूड़ी काम करने आया कि बैठने आया? Yes, yes, এরকম আঙুল দেখাতে হয় এরকম। দিনের বেলা আমি গাড়ি থেকে লাভবো নি আর কি।
এই একটাই ঘুরবে ব্যাস, আজকে আর ঘুরবে না।
না না, গাড়ি থেকে লাভবো নি। না, ঘুরবো তো, ফতে সাগরে যাবো, গাড়ি থেকে লাভবো নি, এমনি ঘুরতে ঘুরতে ফের দিনের বেলা।
कौन सा ले रही है? ऑटम वाला ले, ऑटम।
विंटर है, दिवाली।
अच्छा आया था, ऑटम ले ले।
আমি হেঁটে হেঁটে যাচ্ছি, জোরে জোরে
स्प्रिंग ले रही मैं।
जल्दी अंकल आ रहे।
উড়ে উড়ে যাচ্ছি, চলো।
स्प्रिंग रैली में।
नहीं नहीं, हो गया।
नहीं, रुक जा, वापस देख।
क्या करूं बता तो, कुछ तो बता।
हो गया, मैंने ले भी दिया।
नहीं नहीं, अब सही से ले, अब सही। मैं मारूंगा।
क्या आप नहीं हो मेरी मम्मी।
मैं अच्छे से।
हो तो गया।
अबे अभी नहीं आया।
ये रहा। जा निकल।
अरे वो आए नहीं है, बहुत दूर से।
একই ফুল দেখ, এখানে তিন রকম চার রকম কালার করে দিয়েছে, দেখাই দেখ।
এই পানিটা দি।
আরে এটা দেখ, গোলাপিতে ওটা ডার্ক গোলাপি, মানে লেগ গেছে বল তাই। একটু বড় বড় হয়ে গেলে হেবি সুন্দর হবে।
রে।
ওইটা ওই ধারটা দেয় বিছখানে একটুখানি গোলাপি, বাইরে সাদা।
नहीं।
দেখো এইখানে এমন জায়গাটা বর্ষাকাল পুরো মনে হচ্ছে, এমন ভাবে এ করেছে যেন মনে হচ্ছে বর্ষাকাল পানি এসেছে, তাল পাতায় পানি পড়ছে, এত সুন্দর আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, ওই তো ওই বেরোতে ওই জন্যই তো লিখেছে বর্ষাকাল, বর্ষাকাল ওই লিখতেও দিয়েছে। ভাদর মাসে যেন সবসময় যেন পানি হয়।
খুব সুন্দর গাছপালা, এখানে দেখার মতো জিনিস আছে, কিন্তু আমরা রাতে এসেছি, অতটা বোঝা যাচ্ছে না। যতটা পেরেছি তোমাদের ঘরে দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখতে থাকো।
চলো আমরা ওখানে ঘোরা হয়ে গেছে, বেশি ঘুরতে আর পারিনি, রাত হয়ে গেছে যেহেতু, আর কোথায় যাব না, এখানে ঘুরে বেরিয়ে পড়েছি। চলো একটু ফটোশ্যুট করে নিচ্ছি। এটা আমার বড় বোন, বড় বোনের সাথে একটু ফটোশ্যুট করে নিলাম, দেখতে থাকো। কিছু ভুল বলে থাকলে মাফ করে দেবে। খুব জলদিবাজির সাথে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। শহরটা কেমন লাগলো একটু কমেন্টে লিখে জানিও। চলো আমাদের ঘোরা বেড়ানো হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়া করব। চলো বহুত মজা এসে গেছে, ভালোই লাগলো।
সব গুজরাট से आए।
তোমাদের যদি ভালো লাগে তোমরা আসতে পারো।
সবাইকে নিয়ে, মানে যারা ইমান এনেছে তাদের নিয়ে সবাই গেল। তাহলে তারপরে
চলো আমরা এসে গেছি হোটেলে, এবার খাওয়া দাওয়া করতে হবে যেহেতু। চলো এবারে তোমরা দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়া করি। আমরা হোটেলে এসে গেছি। ওর মা এবার 16 হয়ে গেল, ওর আব্বাকে এবারে বারণ করে দেবে। হ্যাঁ বললুম তো,
হ্যাঁ, এরকম ধরো আমরা খেতে গেছি, সেই জন্য কত লোক।
অনেক ভালো হয় তো।
কে প্লেট নেবে? এক প্লেট দেবে, কে নেবে প্লেট?
আমার হ্যাঁ।
চলো গাইস, এবার আমাদের খাওয়া দাওয়া ফিনিশ, এবার আমরা ঘরে যাই হোটেলে।